নমস্কার দর্শকবৃন্দ, সাড়ে সাত লাখের উপর বার্ষিক আয় হলেও কর ছাড় পাবেন, কিভাবে পাবেন দেখুন হিসেব। প্রথমে আমরা একটা প্রতিবেদন দেখে নেব, তারপরে আমরা সরাসরি এই হিসেবটা করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো চলুন দেখে নেওয়া যাক আগে প্রতিবেদনে কি বলা হয়েছে। দু হাজার কুড়ি সালের বাজেটে আয়কর নিয়মে কিছু পরিবর্তন করা হয়েছিল। নতুন আয়কর ব্যবস্থা যোগ করা হয়েছে। এটি নিউ ট্যাক্স রেজিম নামে পরিচিত। দু হাজার তেইশ সালের বাজেটে এই নতুন কর ব্যবস্থায় কিছু নতুন পরিবর্তন করা হয়েছে। স্ট্যান্ডার্ড ডিডাকশন যোগ করা হয়েছে। এছাড়াও যাদের আয় সাত লক্ষ টাকা পর্যন্ত তাদের কর থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। বিষয়টি এখানেই থেমে থাকেনি। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন দু হাজার তেইশ চব্বিশ আর্থিক বছর থেকে নতুন ট্যাক্স ব্যবস্থাকে ডিফল্ট কর ব্যবস্থা করেছেন। এর এর সাথে অর্থমন্ত্রী পরবর্তী ঘোষণায় বলেছেন আরও ট্যাক্স ছাড়ের কথা। দেখে নেওয়া যাক যে কত টাকা ছাড় পাবেন। নতুন ট্যাক্স রেজিম অনুসারে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় হলে বেতনভুক কর্মচারীরা পঞ্চাশ হাজার টাকা ছাড় পেয়ে সাত লাখের করযোগ্য আয়ের মধ্যে চলে আসবেন এবং এরপর সাতাশির এ ধারা অনুসারে পঁচিশ হাজার টাকা ছাড় পেলে আয়কর শূন্য হয়ে যাবে। অর্থাৎ করযোগ্য আয় সাত লক্ষ টাকা পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হবে না। সাত লাখের কিছু বেশি আয় হলে কী হবে? তার করযোগ্য আয় যদি সাত লাখের কিছু বেশি হয় তবে তার থেকে আরও সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা পর্যন্ত ছাড় পাওয়া যাবে। নিচে কয়েকটি উদাহরণ সহ এইটি হিসেবটি দেওয়া হলো। উপরের উদাহরণগুলি থেকে বোঝা যাচ্ছে যে সাত লাখ সাতাত্তর হাজার সাতশো ছিয়াত্তর টাকা পর্যন্ত ইনকামের ক্ষেত্রে করদাতা কিছু না কিছু ছাড় অবশ্যই পাবেন। এখানে হিসেবটি হলো ট্যাক্স অন ইনকাম এক নম্বর এবং দু নম্বর হচ্ছে স্ট্যান্ডার্ড ডিডাকশন বাদ দেওয়ার পরে মোট আয় থেকে সাত লক্ষ বিয়োগ করার পর যে আয়, এই দুইয়ের মধ্যে যেটি কম হবে তাই হবে পেয়েবল ট্যাক্স। এবার আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে গিয়ে এই হিসেবটি একবার একটু দেখে নেব।
আমরা চলে এসেছি কম্পিউটার স্ক্রিনে। এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের যে পোর্টাল সেইখানে এসেছি। এখানে আমরা নেট স্যালারি ইনকামটা বসাবো। এখানে প্রথমে যদি আমরা সাত লাখ পঞ্চাশ হাজার বসাই তাহলে কি দাঁড়াচ্ছে দেখবো। পঞ্চাশ হাজার টাকা ডিডাকশন, সাত লাখ টাকা হচ্ছে গ্রস টোটাল ইনকাম হচ্ছে এই সাত লাখ, আর ট্যাক্সেবল ইনকাম সাত লাখ। এক্ষেত্রে ট্যাক্স অন নর্মাল রেটে দাঁড়াচ্ছে কত, পঁচিশ হাজার, এবং রিবেটও পাচ্ছে পঁচিশ হাজার, সেই জন্য ট্যাক্স নীল এটা বোঝা গেল। এবারে যদি আমরা এখানে দশ হাজার টাকা বাড়াই, সাত লাখ ষাট হাজার টাকা যদি হয়, তখন পঞ্চাশ হাজার টাকা ডিডাকশন, স্ট্যান্ডার্ড ডিডাকশন বাদ দিলে এখানে দাঁড়াচ্ছে সাত লাখ দশ, এখানে দাঁড়াচ্ছে সাত লাখ দশ হাজার টাকা। এবারে ট্যাক্সেবল ইনকামও দাঁড়াচ্ছে সাত লাখ দশ হাজার টাকা, স্বাভাবিক। এখানে ট্যাক্স অন নর্মাল রেটে দাঁড়াচ্ছে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, তো ছাব্বিশ হাজার টাকা তার ট্যাক্স পড়ছে। কিন্তু এই ছাব্বিশ হাজার টাকা আর এই সাত লাখ দশের থেকে সাত লাখ বাদ দিলে যে টাকাটা পড়ে থাকছে, অর্থাৎ দশ হাজার টাকা পড়ে থাকছে, এই সেই দশ হাজার আর এই ছাব্বিশ হাজারের মধ্যে কম্পেয়ার করতে হবে। এই দশ হাজার যেহেতু ছাব্বিশ হাজারের থেকে কম, যতক্ষণ এই বাদ দেওয়া অ্যামাউন্টটা কম থাকবে এখানে নর্মাল ট্যাক্স রেটের থেকে, ততক্ষণ পর্যন্ত সুবিধাটা পাওয়া যাবে। এমনকি সমান হলেও কিন্তু সেই সুবিধাটা পাওয়া যাবে না, শুধুমাত্র কম হতে হবে। যেহেতু ছাব্বিশ হাজার আর এখানে হচ্ছে বাদ দিলে থাকছে দশ হাজার, দশ হাজারটা কম, সেই জন্য সুবিধা পাচ্ছে কত না ষোলো হাজার টাকা তার ট্যাক্স ছাড় হচ্ছে এখানে। তাহলে তাকে পেমেন্ট করতে হচ্ছে মাত্র এই দশ হাজার টাকা। এই দশ হাজার টাকাটা একবারে হিসেব করলে কিভাবে করব না, এই সাত লাখের থেকে এই এই অ্যামাউন্টটা কত বেশি, দশ হাজার টাকা বেশি, সেই জন্য সেই দশ হাজার টাকা পেমেন্ট করতে হবে ট্যাক্স এবং অন্যান্য যা সেস আছে চাপিয়ে এগারো হাজার তিরিশ টাকা হচ্ছে। এবারে যদি আমরা এখানে আর আর দশ হাজার টাকা বাড়াই, সাত লাখ ষাট এখানে সত্তর যদি করি, তাহলে পঞ্চাশ হাজার টাকা ডিডাকশন দিয়ে সাত লাখ কুড়ি, আর এখানে হচ্ছে যেমন সাতাশ হাজার এসছে, আর এখানে সাত লাখ কুড়ি থেকে সাত লাখ বাদ দিলে থাকছে কুড়ি হাজার টাকা। সেই কুড়ি হাজার টাকা সাতাশ হাজার টাকার মধ্যে কম্পেয়ার করলে সাতাশ হাজার টাকাটা বেশি, সেই জন্য সে রিবেট পাবে। এইখানে সাত হাজার টাকা তার রিবেট হয়েছে, তাকে ট্যাক্স পেমেন্ট করতে হচ্ছে কুড়ি হাজার টাকা, অর্থাৎ এটার সাত লাখের থেকে এক্সেস যেটা হলো সেই টাকাটাই ট্যাক্স পেমেন্ট করতে হচ্ছে, অন্যান্য যা সেস আছে চাপিয়ে বাইশ হাজার ষাট টাকা। এবার আমরা চলে যাব সেই ফিগারটাতে যেটাতে মিনিমাম সাত লাখ সাতাত্তর হাজার সাতশো ছিয়াত্তর, সাত লাখ সাতাত্তর হাজার সাতশো ছিয়াত্তর এই অ্যামাউন্টটা যদি নাকি ধরা হয়, যেটা প্রতিবেদনে আলোচনা করলাম, তাহলে কি দাঁড়াচ্ছে পঞ্চাশ হাজার টাকা ডিডাকশন বাদ দিলে সাত লাখ সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর, এটা হচ্ছে ট্যাক্সেবল ইনকাম। আর টোটাল ট্যাক্স দাঁড়াচ্ছে সাতাশ হাজার সাতশো সাতাত্তর, আর এখান থেকে যদি নাকি সাত লাখ বাদ দিই তাহলে সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর দাঁড়াচ্ছে। তাহলে এই বাদ দেওয়া অ্যামাউন্টটা কিন্তু এর থেকে কম, এক টাকা হলেও কম, সেই জন্য সে এই এক টাকা ছাড় পাচ্ছে এখান থেকে, সেই জন্য সাতাশ হাজার সাতশো ছিয়াত্তর টাকা পেমেন্ট করতে হচ্ছে, অন্যান্য সেস চাপিয়ে তিরিশ হাজার ছশো তিরিশ। এবারে যদি আমরা এখানটায় অ্যামাউন্টটা যদি আর এক বাড়াই, অর্থাৎ সাতাত্তর যদি করি, সাত লাখ সাতাত্তর হাজার সাতশো সাতাত্তর, পঞ্চাশ হাজার টাকা বাদ দিয়ে এখানে ফিগারটা বোঝা যাবে সাতাশ হাজার সাতশো সাতাত্তর হচ্ছে, এখান থেকে সাত লাখ যদি বাদ দিই এই অ্যামাউন্টটা থেকে, আর ট্যাক্সও হচ্ছে সাতাশ হাজার সাতশো সাতাত্তর, দুটো কিন্তু সমান হয়ে গেছে, তাও কিন্তু এখানে কোনো রিবেট পাবে না, টোটাল টাকাটাই এই সাতাশ হাজার সাতশো সাতাত্তর টাকাটাই তাকে ট্যাক্স দিতে হচ্ছে। এবারে এটা যদি নাকি আমরা আর এক বাড়াই, আমরা আটাত্তর করে দিই, তাহলে কি দাঁড়াচ্ছে, এখানে পঞ্চাশ হাজার টাকা বাদ দিলে এখানে সাত লাখ সাতাশ হাজার সাতশো আটাত্তর, আর এখানে ট্যাক্স দাঁড়াচ্ছে সাত সাতাশ হাজার সাতশো সাতাত্তর, অর্থাৎ এই অ্যামাউন্টটা থেকে যদি সাত লাখ বাদ দিই তাহলে দাঁড়াচ্ছে অ্যামাউন্ট কত, সাতাশ হাজার সাতশো আটাত্তর, আর এখানে ফিগারটা হচ্ছে সাতাশ হাজার সাতশো সাতাত্তর। সুতরাং এই দুটোর মধ্যে কম্পেয়ার করলে এই মানে বাদ দেওয়া ফিগারটা বেশি, সুতরাং এখানে তো ছাড় তো হবেই না, সেই জন্য এখানে এই টাকাটাই ট্যাক্স দিতে হচ্ছে সাতাশ হাজার সাতশো সাতাত্তর। অন্যান্য সেস চাপিয়ে দিয়ে যা দাঁড়াচ্ছে আঠাশ হাজার আটশো নব্বই, এগুলো বাদ দিয়ে দাঁড়াচ্ছে তিরিশ হাজার ছশো তিরিশ। তো এটাই হচ্ছে আলোচনা করলাম যে প্রতিবেদনে যেটা বলা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।